আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক শুভ সকাল। আর সকালের প্রহরেই একটা দুঃসংবাদ, একজন বাঙালি জাতি হিসাবে, বাঙালি জাতির একজন নাগরিক হিসাবে আমি আজকে লজ্জাবোধ করছি। এই লজ্জাবোধের কারণ হচ্ছে যে রাজনৈতিক যে কারণগুলা, সেগুলো এই দেশের মানুষের মধ্যে এতটাই প্রকট আকার ধারণ করে যে মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে আমরা এমন ধরনের এক ধরনের অ্যাক্টিভিটিস প্রদর্শন করি যে একজন ভালো মানুষ, তিনি সঙ্গত কারণে হতে পারেন আওয়ামী লীগ, হতে পারেন বিএনপি, হতে পারেন জামাত, বাট তার কাজকে আমরা আসলে ফলো না করে তার রাজনৈতিক অবস্থানকে ফলো করে পক্ষে বিপক্ষে তার বিরুদ্ধে নানা অপপ্রচার, এমনকি তার যে লক্ষ্য থাকে সেই লক্ষ্য থেকে সরানোর জন্য যে জাতি বিশেষভাবে সমৃদ্ধ সেটা হচ্ছে আমাদের বাঙালি জাতি। কেন এই কথাগুলো বলছি? ডাক্তার ফেরদৌস রহমান, আমি নতুন করে পরিচয় করানোর মতন তাকে কোনো কিছুই নেই, বাট তার সম্পর্কে কিছু আপডেট না দিলেও না। আজকে আমি যখন এই ভিডিও করছি ঠিক চল্লিশ মিনিট আগে ডাক্তার ফেরদৌস রহমানের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে ডাক্তার ফেরদৌস, সেইখানের আপনার স্ক্রিনশটটা দেখছেন, তিনি লিখলেন ধন্যবাদ বাংলাদেশ, একটা পোস্ট তিনি দিলেন। এইটার মিনিংস হচ্ছে এই মুহূর্তে তিনি আসলে প্লেনে আছেন, তিনি নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন। তাহলে কেন হঠাৎ করে কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই বা কোনো রকম আমাদেরকে আপডেট করা ছাড়া তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন? বিষয়টা কি তাহলে গোপনে কোথাও তাকে প্রেশারাইজড করা হয়েছে, নাকি তিনি এই জাতির প্রতি কিছুটা ক্ষোভ রয়েছে যে তার যে যাত্রার উদ্দেশ্য ছিল বাংলাদেশে আসার সেটা বাধাগ্রস্ত হয়েছে? সেই সম্পর্কে বলার আগে তার সম্পর্কে কয়েকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই। যখন তিনি বাংলাদেশে আসবেন, আমরা যখন বললাম তার যেই প্রাতিষ্ঠানিক অবস্থান সেটা ছিল যে যুক্তরাষ্ট্রের মাউন্ট সিনাই কুইন্স হসপিটাল এবং প্রেসবাইটেরিয়ান কুইন্স হসপিটালের চিকিৎসক হিসেবে তিনি অ্যাফিলিয়েটেড। এছাড়াও যুক্তরাষ্ট্রে তার তিনটি ক্লিনিক আছে, সাতজন ডাক্তার তার সাথে কাজ করেন। যুক্তরাষ্ট্রে ডাক্তারের পাশাপাশি তিনি রাজনৈতিক কিছু কর্মকাণ্ড করেন বাংলাদেশ আওয়ামী লীগের। এছাড়াও এই ডাক্তার ফেরদৌসকে নিয়ে বাঙালি জাতি যতটা ট্রল করছে, কিন্তু আপনি দেখেন নিউ ইয়র্কের সবচেয়ে বড় একটা সংবাদ সংস্থা এবিসি নিউজ, তাদের একটা বড় টেলিভিশন চ্যানেল হচ্ছে চ্যানেল সেভেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তার উপরে ও টেলিভিশন চ্যানেল করোনার সময়ে সাধারণ বাংলাদেশিদের পাশে দাঁড়ানোর জন্য তাকে নিয়ে একটা ফিচার বা প্রতিবেদন তারা প্রকাশ করে। কিন্তু আমাদের দেশের ইউটিউবার, ফেসবুক স্পিকার রাজনৈতিক দলভিত্তির কারণে এই ডাক্তার ফেরদৌসকে নিয়ে নানান ধরনের অপপ্রচার চালিয়েছেন। আপনারা সফল হয়েছেন, আপনারা সফল হয়েছেন যারা ভাবছেন যে ডাক্তার ফেরদৌস বাংলাদেশে আসছিল। আমি জানি না আপনারা বিদেশে বসে বসে দেশের জন্য কি করেন, কিন্তু কিছু মানুষ যখন দেশের জন্য কাজ করে আপনারা মাশাআল্লাহ তাদেরকে থামিয়ে দিতে পারেন। ভাই আপনারা আজকে আরামের ঘুম দেন।
একজন ডাক্তার ফেরদৌস রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিনটা দলই আসলে তাদের অবস্থান, তাদের আসল চেহারা কিছু কিছু ক্ষেত্রে প্রকাশ করেছে। তিনি যখন ঘোষণা দিলেন তিনি বাংলাদেশে আসবেন, হঠাৎ করে তাকে বঙ্গবন্ধুর খুনির আত্মীয় স্বজন বানানো, তারপরে তাকে কখনো বিএনপি বা কখনো জামায়াতের নেতা হিসেবে আখ্যায়িত করা, পরবর্তী সময় তিনি যখন কনফার্মেশন করলেন যে তিনি আওয়ামী ঘরানার রাজনীতি করেছেন, তখন তাকে নিয়ে আবার বিএনপি এবং জামাত ঘরানার যারা আছেন তারাও কিন্তু অপপ্রচার করছেন। রাতারাতি ওনাকে দালাল সহ নানান ধরনের উপাধিতে যারা উপাধি দিয়েছেন, আপনার আসলে কতটুকু যোগ্যতা আছে ডাক্তার ফেরদৌস রহমানের মতন কাজ করার? যদি না থাকে তাহলে আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন। আমার অবস্থান খুব ক্লিয়ার, যিনি কাজ করেন দেশের জন্য আমরা তাকে কাজ করতে দিতে চাই, দল তার যেটাই হোক, আমি তাকে অলওয়েজ welcome করি, অনার করি, আর এটাই হওয়া উচিত। আর যখন এটা হয় না তখন কি হইল যে যেদিন তিনি আসলেন মেবি ছয় বা সাত তারিখে জুনের, ওই ফ্লাইটে একশো উনত্রিশ জন যাত্রী ছিলেন, এর মধ্যে একশো আটাইশ জনকে আপনার হোম কোয়ারেন্টাইনে পাঠানো হলো, মানে যার যার বাড়িতে। তিনি একমাত্র one and only Bluetooth doctor যাকে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইন সেন্টারে চোদ্দ দিন যাবৎ আটকে রাখা হলো। গত একুশে জুন তিনি কোয়ারেন্টাইন থেকে মুক্তি হলেন। মুক্ত হয়ে তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটাতে অনেকটা ক্ষোভের প্রকাশ ছিল এই বাঙালি জাতির প্রতি, বাংলাদেশের মানুষের প্রতিও। তারপরেও তিনি মেবি বাইশ জুন তিনি প্লাজমা দিয়েছিলেন শেখ হাসিনা বার্ন ইউনিট এবং একটা কি হসপিটালের ইনস্টিটিউট আছে, সেই ইনস্টিটিউটে তিনি এদেশের মানুষের জন্য তার রক্তের প্লাজমা দিয়েছেন। আপনারা জানেন যে প্লাজমা একটা থেরাপি যেটার মাধ্যমে করোনা অ্যান্টিবডি ক্রিয়েট করা হয়। তো তিনি তার সেই অ্যান্টিবডি দান করে গিয়েছেন বাঙালি জাতির জন্য। মঙ্গলবারে তিনি আপনার বলেছিলেন একটা সংবাদপত্রকে, বেশ কয়েকটা গণমাধ্যমকে তিনি জানিয়েছেন যে তিনি স্বল্প সময় আরও বাংলাদেশে আছেন, মেবি এক সপ্তাহে। আর এর মাঝখানে তিনি কিছু কাজ করার প্ল্যান করেছিলেন, যে তিনি আপনার একটা হসপিটাল মেবি আপনার করার কথা ছিল, আমার সঠিক খেয়াল নেই বিষয়টা, যে তিনি একটা হসপিটাল করার আগ্রহ করেছিলেন। আর সেই হসপিটালটা করার জন্যই তিনি আপনার এই বাংলাদেশে এসেছিলেন, প্লাস করোনার কিছু চিকিৎসা। মঙ্গলবারে এই সাক্ষাৎকার দেওয়ার পরেই বুধবারে অজ্ঞাত কারণে কোনো রকম নোটিফিকেশন ছাড়া ঠিক মিজানুর রহমান আজহারীর মতন হঠাৎ করেই তিনি উধাও হয়ে গেলেন। তারপর একটা স্ট্যাটাস দিলেন, ধন্যবাদ বাংলাদেশ। এই উধাও হওয়াগুলা বাঙালি জাতি হিসাবে কিছু কিছু ক্ষেত্রে আমি মানতে পারি না। এই কারণে মানতে পারি না যে আমরা আশা করি ডাক্তার ফেরদৌস রহমান আপনি বিষয়টা ক্লিয়ার করবেন আমাদের কাছে, যে আপনি কেন রাতের আধারে একদিন আগে আপনি সংবাদপত্রকে সাক্ষাৎকার দিলেন, আপনি আরও সপ্তাহ দশ দিন আছেন বাংলাদেশে, বাট হঠাৎ করেই কোনো কারণ ছাড়া, কোনো স্ট্যাটাস ছাড়া আমাদেরকে আপনি তো লাইভ করেন, লাইভে জানাইতে পারতেন। আপনার পিছনে যথেষ্ট সাপোর্টার আছে বাংলাদেশে। একটা শ্রেণীর মানুষ আপনাকে ঘৃণা করলেও আরেকটা শ্রেণীর মানুষ আছে দলমত নির্বিশেষে আপনার কাজকে ভালোবাসে, অনার করে। আমি অসংখ্য মানুষ দেখেছি আপনাকে সাপোর্ট করে। আমার মনে হয় আপনি যান, নিউ ইয়র্কে চলে গিয়েছেন, ভালো কথা, সেখানে গিয়ে একটা লাইভের মাধ্যমে আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করবেন যে কেন উইদাউট এনি নোটিফিকেশন রাতের আধারে আপনি বাংলাদেশ ছাড়লেন, আপনাকে কোনো প্রেশার করা হয়েছে? তাহলে আপনি আশা করি সেটা আমাদেরকে প্রকাশ করবেন। এখন ক্ষোভের কারণে তিনি যে গেছেন সেটা কিন্তু একদম স্পষ্ট। কেন? তার যে একুশ তারিখের যেই স্ট্যাটাসটা ছিল ফেসবুকের, আমি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলেই বোঝা যায় যে তার ক্ষোভটা কোথায়। ডাক্তার ফেরদৌস জুন একুশ বারোটা বায়ান্ন মিনিট রাত রাতের বেলায় সরি দিনের বেলায় তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, কোয়ারেন্টাইন মুক্ত হলাম আমি, অবশেষে কোয়ারেন্টাইন মুক্ত হলাম আমি, কেটে গেল চোদ্দ দিন, সময় তো কাটবেই, থেকে যাবে কেবল স্মৃতি। এই মুহূর্তে কোনো অভিযোগ নয়, কেবল ধন্যবাদই দিতে চাই সবাইকে যারা গত চোদ্দটি দিন আমার সাথে ছিলেন, বিভিন্নভাবে সহায়তা দিয়েছেন, মানসিকভাবে শক্ত থাকতে প্রেরণা জুগিয়েছেন। তবে একথা আমাকে বলতেই হবে যে শুরুটা বেশ কঠিন ছিল আমার জন্য। আমার বিরুদ্ধে অহেতুক এবং মিথ্যা অভিযোগ বিরাট ঝড় উঠেছিল, সব ভুল প্রমাণিত হয়েছে, ঝড়ও হয়তো থেমে গিয়েছে। যা বলছিলাম, দেশে আসার পর আমাকে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে দেওয়া হয়েছে। এই বিষয়টি প্রথম পাঁচ দিন আমি মানতেই পারছিলাম না, কেননা আমার অ্যান্টিবডির সনদ ছিল। তখন মানসিকভাবে রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। পরিবার, সহকর্মী, বন্ধু, সুধীজন, সহযোদ্ধারা, সাংবাদিক এবং দেশের মানুষের সহায়তা ও সমর্থন আমাকে সাহস জুগিয়েছিল। দেশে এসেছিলাম কয়েক সপ্তাহ দেশবাসীর জন্য কাজ করব বলে, সেই সাথে ছোট্ট একটি স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলে যাব এমনটাই আশা ছিল। সেই লক্ষ্যেই দুই থেকে তিন সপ্তাহের জন্য দেশে এসেছিলাম, যদিও অনেকটা সময় চলে গেছে। এরপর আমি মনে করি কোনো আক্ষেপ নেই আমার, দ্রুততম সময়ের মধ্যে কিছুটা কাজ করে যাব, তবে সাথে নিয়ে যাব গত দুটি সপ্তাহে ঘটে যাওয়া অনেক কিছু এবং অভিজ্ঞতা। বিশেষ করে যেসব সৈনিক ভাইয়েরা আমার সাথে ছিলেন তারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সহযোগিতা করেছেন, আপনাদের মমতা কোনোদিন ভুলব না। সেই সাথে কুয়েত প্রবাসী কিছু ভাই শেষের দিকে কোয়ারেন্টাইনে যোগ দিয়েছিলেন, তাদের ভালোবাসায় ভরা স্মৃতিগুলিও বাকি জীবন আমার সাথে থাকবে। কখনো যদি দেখা হয় নিশ্চয়ই ভালো লাগবে, বুকে জড়িয়ে ধরবো আপনাদের, দেখা না হলেও আপনাদেরকে সবসময় আমার মনে থাকবে। দেখুন, আমি অতি সাধারণ একজন চিকিৎসক, তবে দেশকে, দেশের মানুষকে খুব ভালোবাসি। এসেছিলাম দুর্যোগের এই সময়টায় কেবল দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কোনো রাজনৈতিক অভিলাষ বা ইচ্ছা আমার ছিল না, এমনকি নেইও। ফলে যারা যেমনটি ভেবেছিলেন, আশা করছি আপনাদের ভুলটা ভেঙেছে। বাংলাদেশের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সম্মুখ সারির যোদ্ধারা করোনার এই সময়টায় রীতিমতো জীবন বাজি রেখে লড়াই করেছেন। তাদের আত্মত্যাগ এ জাতি সবসময় মনে রাখবে। সামনের দিনগুলোতেও তারা এমনইভাবে লড়ে যাবেন বলে আমার বিশ্বাস। আমি এই মুহূর্তে স্বাস্থ্য বিষয়ক ছোট্ট একটি সেট আপ শুরু করব। কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, মায়ের বিরুদ্ধে সন্তানের কোনো অভিযোগ থাকে না, আমারও নেই। আবারও দেখা হবে। ভালোবাসা বাংলাদেশ। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আপনাদের মঙ্গল হোক। এই স্ট্যাটাসটা হচ্ছে জুনের একুশ তারিখের। এখানে স্পষ্ট ছিল যে তিনি ছোট্ট একটা কমিউনিটি হসপিটাল বা ছোট্ট একটা কি ইনস্টিটিউট করে যাবেন, আর এমনটাই তিনি মঙ্গলবারে স্বাস্থ্য অধিদপ্তরকে আর সরি গণমাধ্যমকে তিনি আশ্বাস দিয়েছিলেন। বাট কোন এক অজানা কারণে ছাব্বিশ তারিখ তিনি নিউ ইয়র্কের পথে।
ভাই আসলে আমাদেরকে মাফ করে দিয়েন। আর আপনারও রাজনৈতিক জীবনে চলার পথে ছোটখাটো ভুল ত্রুটি আছে, সেটাও স্বীকার করার উপায় নাই। আমি আপনি যেই দলের রাজনীতি করেন, আমি আমার লাস্ট ভিডিওতেগুলো বলেছিলাম যে গুণীজনকে সম্মান, আপনাকে আমরা সম্মান করি, আপনিও আপনার গুণীজনকে সম্মান করবেন। রাজনীতিটা তো একটা সময়ের জন্য, দিন শেষে আপনি একজন ডাক্তার, একজন মানুষ, একজন ভালো মানুষ। মানুষ হিসেবে ছোটখাটো ভুল হতেই পারে, ভুলকে স্বীকার করা মহৎ মানুষের লক্ষণ। আর ডাক্তার ফেরদৌস, আপনি একজন বিশাল মনের অধিকারী মানুষ। বিপরীত দলের রাজনীতি যারা করেন তারা আপনাকে যেই যেই পয়েন্টে আঘাত করেছেন, এর মধ্যে একটা পয়েন্ট ছিল ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর একটা পোস্টে আপনি ট্রল করেছিলেন, সেটা সম্পর্কে অবশ্য আপনি আর কোনো আপডেট করেননি, বাট আমি মনে করি যে কোনো একদিন সময় মতো আপনি এটা একটু আপডেট করে দিবেন, তাহলে যারা বিরোধী দলের রাজনীতি করে আপনাকে ভালোবাসবে, আর এটাতে আপনার কোনো মান সম্মানের হানি হবে না। তবে আপনার কাছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, পক্ষ থেকে ক্ষমা চাই এই কারণে ভাই, গুণীর দাম এই দেশে নাই, এদেশে অর্থবিত্ত ক্ষমতা দাপটের দাম, ভালো মানুষের দাম রাজনৈতিক দলগুলা, রাজনৈতিক দলের চাটুকার কর্মীগুলোও দেয় না। তারা সবকিছু মানে যদি নিজের দলের হয়, বিপরীত দলের যত ভালো মানুষই হোক আমরা মূল্যায়ন করি না। এই পরিণতি আমাদের জন্য ভালো না। আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আপনি সুস্থভাবে নিউ ইয়র্ক পৌঁছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।